আসসালামু আলাইকুম। MEDICINE HELP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি যে ওষুধটি নিয়ে আজকে কথা বলবো সেটি হচ্ছে Doxycap. টনসিলের ব্যথা, টনসিলের ইনফেকশান, গলা ব্যথা, গলার ইনফেকশনের জন্য সবচেয়ে জাদুকরী এই ওষুধটি। এই ওষুধটি কেমন ডোজে কারা ব্যবহার করতে পারবে সেই বিষয়ে আলোচনা করব, তাই বিস্তারিত জানতে সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখুন। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রত্যেকটা ভিডিও যাতে আপনারা পেয়ে যান সেই জন্য বেল বাটন অন করে দিবেন। ডক্সিসাইক্লিন একটি সাধারণ অ্যান্টিবায়োটিক যার জেনেরিক নেম হচ্ছে ডক্সিসাইক্লিন হাইক্লেট ইউএসপি। Doxycap এই ওষুধটি রেনেটা লিমিটেড কোম্পানি বাজারজাত করে থাকে। এই ওষুধটি প্রাপ্তবয়স্করা ব্যবহার করতে পারবে। এই ওষুধটি দিনে দুবার একটি করে ট্যাবলেট খেলে 3 থেকে 5 দিনের মধ্যেই মোটামুটি টনসিলের সমস্যাটা সমাধান হয়ে যায়।